তিনি বলেছিলেন, জীবনের শেষ সম্বলটুকু ব্যবসায় বিনিয়োগ করেছিলেন যাতে সচ্ছলভাবে চলতে পারেন।
তিনি বলেছিলেন, জীবনের শেষ সম্বলটুকু ব্যবসায় বিনিয়োগ করেছিলেন যাতে সচ্ছলভাবে চলতে পারেন।
এখন অসহায় সম্বল দুটোই হারিয়েছেন তিনি।
এখন অসহায় সম্বল দুটোই হারিয়েছেন তিনি।
অন্যদিকে চোখের সামনে পড়তে দেখেছেন নিজের দুটি দোকান, কিন্তু তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না মোহাম্মদের।
অন্যদিকে চোখের সামনে পড়তে দেখেছেন নিজের দুটি দোকান, কিন্তু তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না মোহাম্মদের।
প্রায় 1.5 কোটি টাকা বিনিয়োগ ছিল তার ব্যবসা প্রতিষ্ঠানে।
প্রায় 1.5 কোটি টাকা বিনিয়োগ ছিল তার ব্যবসা প্রতিষ্ঠানে।
রাতারাতি নিঃস্ব হয়ে গেলেন তিনি।
রাতারাতি নিঃস্ব হয়ে গেলেন তিনি।
ঢাকার বঙ্গবাজারে অগ্নিকাণ্ডে এমন অনেক ব্যবসায়ী একেবারে পথে বসে গেছেন।
ঢাকার বঙ্গবাজার অগ্নিকাণ্ডে এমন অনেক ব্যবসায়ী।
শেষ হয়ে গেল। এখন তারা দেখেন যে রাস্তার আইল্যান্ডের উপর বসে বসে তাদের দোকানগুলো আসলে কোটি কোটি টাকার সম্পদ ছিল সেই।
ঈদ উপলক্ষে প্রায় সব ব্যবসায়ী ঋণ নিয়ে বিনিয়োগ করেছেন, আর 10 দিনে পরেই তাদের সেই বিনিয়োগের টাকা উঠে আসার কথা ছিল, কিন্তু সব কিছু কেড়ে নিল
সব ব্যবসায়ী ঋণ নিয়ে বিনিয়োগ করেছে। আর 10 দিনে পরেই তাদের সেই বিনিয়োগের টাকা উঠে আসার কথা ছিল, কিন্তু সব কিছু কেড়ে নিল
বঙ্গবাজার ভয়াবহতার আগুনের কারণে।
বঙ্গবাজার ভয়াবহতা আগুনের কারণে।
এখন প্রায় সব ব্যবসায়ীরাই দিশেহারা।
প্রায় সব ব্যবসায়ীরাই দিশেহারা।
এটা বিশেষত কাপড়ের মার্কেট আর টিন শেড মার্কেট। আগুনটা খুব দ্রুতই তখন পরপরও ফায়ার সার্ভিস আন্তরিকভাবে চেষ্টা করছে। যত আমাদের দুর্ভাগ্য, আগুনটা খুব দ্রুতই ছড়াই গেছে। অনেকগুলি পাশাপাশি মার্কেট হওয়াতে এখানে যেমন মনে করেন আগুনটা দ্রুত একদিকে নিয়ন্ত্রণ করছে, এটা দেখা গেছে আরেক দিক হয়ে গেছে, ওইখানে যেতে যেতে দেখা গেছে আরেক দিকে ছুটে গেছে। এই জন্য তারাও আপনার চেষ্টা করার পরও এখন আমাদের এনেস্কোর চারতলা পাঁচতলা ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এটা এখনো ওইগুলো নিয়ন্ত্রণ, তারা তো এখনো তালা ভেঙে অনেক চেষ্টা করছে। সবই তাদের, আমরা এটা বলতে পারছি না, তাদের সদিচ্ছা ছিল।
আপনারা তো দোকান ছিল এখানে, আপনার কত মানে কি ধরনের ক্ষতি হতে পারে আপনার?
জি। এখন ব্যাপার হচ্ছে দেখেন, আমার দুই দোকানে এখন আমি হাতে দিতে পারি না, মাত্র আমি এক দোকান খুলছি, মালপত্র আনতেছি, বন্ধ তো সব পুড়ে ছাই। এখন এটা সঠিকভাবে নির্ণয় করা ঠিক না। হ্যাঁ, বস্তায় দিকে
বঙ্গতে বঙ্গতে কি পরিমাণ ছিল আপনাদের মালামাল, আপনার মালামাল কি পরিমাণ?
বঙ্গতে আমাদের 40-50 লাখ টাকার মতো মাল ছিল।
সব পুরো ছাই হয়ে গেছে।
ওইখানে আমরা কেউ যেতে পারি না, হাতে দিতে পারি না। বাবা, এই গাড়িটা
এই দেখো দেখো ভাই। আচ্ছা, এখন এই মুহূর্তে আপনাদের দাবিটা কি?
এখন আমাদের যত দ্রুত মার্কেটটা সংস্কার হয়ে যায়, আমাদের ব্যবসায়ীরা যে যে অবস্থায় আছে তারা যদি আবার ব্যবসা বাণিজ্যের এই কষ্ট কিছুটা হলেও লাঘব হয়, আবার নতুন উদ্দীপনা হয়তো তারা ঋণ করে বা আত্মীয় স্বজনের কাছে নিয়ে আবার ব্যবসাটা শুরু করতে পারে। কিন্তু মার্কেটটা যদি লেন্দি প্রসেস হয়ে যায় তখন তারা রাস্তায় ভিক্ষা করে, তারা আমাদের কোনো।
ঠিক আছে।